ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে লাক্সারি কাজের কিছু টু পিসের কর্স দেখাবে। এগুলো কিন্তু অনলাইন ভাইরাল, প্লাস হচ্ছে এখানে কিন্তু কিছু থ্রি পিস আছে সম্পূর্ণ পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনগুলো। তো এগুলো পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশন থেকে। ভাইদের লোকেশন দিয়ে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা, শপ নাম্বার নিরানব্বই, এসকালেটার থেকে উঠে বাম পাশে টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতে দেখাচ্ছি একদমই ভাইরাল একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে আমরাই কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা হবে, মোটা করে কাজ করা। এটা হাতায়ও সেম ভাবে কাজ আছে। এটা থ্রি পিস গাউন, তাই না? আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা। এটা দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন একদম মানে লাক্সারি একটা দোপাট্টা, কিন্তু পুরো প্যানেলে কিন্তু এভাবে কাজ করা হবে, বর্ডার করা আছে। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, সম্পূর্ণ রেডি। প্রাইস কত?
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
ওকে, কালার দুইটা।
আগে ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, এখন সতেরোশো টাকা।
আচ্ছা ওকে, এটা দেখেন দুইটা কালার, এটা হোয়াইট কালার,
কালার দুইটা, এই যে অন্য
এ হচ্ছে সালোয়ার ওড়না। আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ এখানে কাজ প্লাস সিকোয়েন্স করা আছে, পুরো প্যানেলে কাজ করা হবে। আর এটার হাতাও কিন্তু কাজ করা, কটনের একটা ড্রেস।
হাতায় কাজ করা,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা।
এটা প্যান্ট একটি কালার,
এটা কিন্তু শেডের ভিতরে একটা দোপাট্টা পাচ্ছেন, নাইস একটা ড্রেস কিন্তু, খুব সুন্দর একটা কালেকশন।
হুম,
প্রাইস কত?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার কন্ট্রাস্ট।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এক হাজার টাকা। আনারকলি,
এখানে ডলার করা হবে, খুবই সুন্দর, পুরো প্যানেলে কাজ করা আছে, একদম কটনের একটা ড্রেস কিন্তু, হাতায়ও কাজ পাচ্ছেন। প্লাস এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু নাইস একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা এক হাজার পঞ্চাশ। বডি কত আছে?
দুইটা আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার আছে। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, এটা দুইটা কালারই কিন্তু স্পেশাল দুইটা কালার।
এটা প্যান্ট, এটা ওড়না।
প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু অল ওভার কাজ করা, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন, এখানে লেস করা আছে। আর এটার ফ্যাব্রিক্সটা একদমই প্রিমিয়াম কোয়ালিটি, ডাবল জর্জেট। আর এই হচ্ছে দোপাট্টা পিওর শিফন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও কাজ করা আছে, তাই না? বাটার সিল্কের ভিতরে।
জি, প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস এগারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা ছিল, এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার আছে, এটা দেখেন, এই কালারটাও কিন্তু নাইস একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা কালার মেরুন, এটা মেরুন কালার, এটা অনেক ডিমান্ডেবল কালার।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু নাইস একটা কালার।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে খুব সুন্দর একটা থ্রি পিসের কালেকশন।
জর্জেটের
এটা এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, প্যানেলে কাজ করা, হাতায় কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক।
আর এই হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না কিন্তু, দুই পাশেই কিন্তু লেস করা আছে। ওকে,
দুইটা কালার, একটা কালার
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটার ভিতরে দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস এক হাজার টাকা।
প্রাইস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
প্যান্ট আর এই যে অন্য ওনারা পুরো কাজ করা মাত্র।
এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু অল ওভার কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ। এটাও গাউন, তাই না?
হ্যাঁ, এটা অফার দিয়ে দিচ্ছি। এটা
আচ্ছা, এটা প্রাইস কত আজকে অফার দিয়ে?
এটা প্রাইস দিব মাত্র এগারোশো টাকা, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা, আগে ছিল চোদ্দোশো। আচ্ছা, এটা কিন্তু পার্লের কাজ হবে, অল ওভার পার্লের কাজ।
হুম, দুইটা কালার।
কালার হবে দুইটা, দুইটা কালার সুন্দর। এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত কিন্তু বডি সাইজ দেওয়া যাবে।
হুম, এই যে প্যান্ট লাল আর এই সাদা অন্য।
ওকে, এ হচ্ছে সাদা ওড়না।
গরমের জন্য টু পিস,
আচ্ছা, এরপরে কিছু টু পিসের কস দেখাবো, গরমের আরাম। এটা কিন্তু একদম হচ্ছে অল ওভার কাজ, এখানে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, পিওর কটন, হাতায় কাজ, প্যান্টটাও কিন্তু কটন।
পুরো কাজ করা, অন্যায় হাতায় কাজ করা, প্যান্টও সুতি, এই যে একশো পার্সেন্ট কটন।
আচ্ছা, কালারগুলো দেখাই দেন।
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
কালার আছে প্রায় আট দশটা কালার আছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লেমন কালার।
একটা কালার, এই লেমন কালার প্যান্ট, একটু ম্যাচিং করা, পুরো পুরো ম্যাচিং। একটা
আচ্ছা, এটা হচ্ছে স্কাই কালার।
স্কাই কালার, আটত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো। এটা সাদা কালার,
এটা হচ্ছে হোয়াইট কালার। ভিউয়ার্স প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, মানে দেখার মতো, প্রত্যেকটা কালেকশনে চমৎকার থাকবে।
হুম, সুন্দর। আর একটা, আর একটা আছে ইয়েলো কালার, এই যে প্যান্টের সাথে লেস লাগানো আছে,
এটা হচ্ছে ইয়েলো কালার। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
এই প্যান্ট, একটা আছে সাদা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, এটা হোয়াইটের ভিতরে।
এটা অফিসিয়াল ড্রেস, অফিসে অফিসে করতে হবে এই ড্রেস।
আচ্ছা, এটা পিওর কটন, এটার প্রাইস কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এটাও সাতশো পঞ্চাশ। আচ্ছা, কালার আছে অনেকগুলো, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ।
হ্যাঁ, এটা চুয়াল্লিশ, সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে বাঙ্গি কালার,
বাঙ্গি কালার। আর এই হচ্ছে
এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে স্কাই কালার, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আবার দেখাচ্ছি এগুলা, এগুলো অনেক কটন, একশো পার্সেন্ট কটন,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। চমৎকার এটা কালেকশন, এখানে কাটওয়ার্কের লেস করা হবে, হাতায় লেস করা আছে।
হাতায় কাজ করা আছে, আর প্যান্টও কাজ করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, কালার আছে কয়টা?
কালার আছে অনেকগুলো, আট দশটা কালার আছে।
অনেকগুলো। ওকে, আচ্ছা প্রাইস কত এটার?
এটাও সাতশো পঞ্চাশ টাকা, সব সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
সাতশো পঞ্চাশ।
এগুলো আটশো পঞ্চাশ টাকা ছিল,
আচ্ছা, মানে টু পিসগুলো সবই সাতশো পঞ্চাশ, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার দেখতেই পাচ্ছেন।
এগুলো আটশো পঞ্চাশ টাকা ছিল, একশো টাকা কমাই দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার,
এই পুরো কাজ করা, এই পুরো কাজ করা, হ্যাঁ পুরো, হ্যাঁ একটা কালার,
এটা প্যান্ট, এটা হচ্ছে ইয়েলো কালার,
এই যে প্যান্ট,
এটা প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটা পুরোটাই কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
এটা কিন্তু নিচটা পুরো এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, হাতায় কাজ করা,
প্রাইস সেম সাতশো পঞ্চাশ। আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এটা, তাই না?
আর এই প্যান্টটা কিন্তু কাজ করা,
না, এটার ব্ল্যাক আছে একটা।
একটা ব্ল্যাক আছে,
আচ্ছা, এটার ভিতর লাস্ট অন একটা ব্ল্যাক আছে, এটা দেখেন।
হ্যাঁ পঞ্চাশ টাকা ছিল, সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা ভিউয়ার্স, এরপরে আরেকটা দেখাবো, এটাও কিন্তু ফুলকারি কাজ করা, সরি আরি কাজ করা। এটা অল ওভার আরি কাজ করা, হাইনেকের ভিতরে থাকবে, নিচেও কিন্তু কাজ করা হবে। এটা একদম পিওর কটন, হাতায় কিন্তু আপনার কাজ পাচ্ছেন, প্যান্টে কাজ থাকবে। প্রাইস কত?
আর এই প্যান্ট অনেক মোটা মাসি করতে হবে প্যান্ট।
আচ্ছা, এটা হিপ কিন্তু বড় আছে, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, সব সাতশো পঞ্চাশ। এগুলো আটশো পঞ্চাশ টাকা ছিল, এখন সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এ হচ্ছে কালারগুলো, এটার ভিতর কালার আছে চারটা।
চারটা কালার আছে, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে
এই
এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে ইয়েলো কালার।
হোয়াইট কালার, এই যে প্যান্ট
অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে কিন্তু দামটা আরও কমে যাবে।
আর একটু কমা যাবে, হ্যাঁ।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।